ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আকোটের চর ইউনিয়নের সাগরচন্দ্র এসএ উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে বিশাল এক বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল দিবাভাগের শুক্রবার বিকালে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়ে চূড়ান্ত ফাইনাল ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব ফুটবল কাপের আর মাত্র কয়েক মাস বাকি। এ খেলাকে কেন্দ্র করে বাংলাদেশে আনাচে কানাচে খেলার মাঠে গড়ে উঠেছে ফুটবলের আসর। ফুটবল খেলা জনপ্রিয় আদি আসল আনন্দ ভালোবাসা ভরপুর, বিশেষ করে যুবক, শিশু, কিশোর তাদের অনুপ্রেরণা যোগায়। মানুষের সুস্থ শরীর ও মন গঠনের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা একান্ত প্রয়োজন। স্যাটেলাইট টিভি চ্যানেলের কল্যাণে শুধু শহরেই নয়, গ্রামের মানুষ নেচে ওঠে প্রাণের টানে। অন্যান্য দেশের চেয়ে মাতোয়ারা হয় ফুটবলের প্রতি। তাই তো টিনের চালে, বিল্ডিংয়ের ছাদে, গাছের ডালে উল্লাসে আনন্দে উপচে পড়া হাজারো মানুষের ঢল নেমেছিল আকোটের চর সাগরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে। বিশিষ্ট ফুটবল প্রেমী লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন chairman Bangladesh chemical industries corporation শিল্প মন্ত্রণালয় অতিরিক্ত সচিব মোহাম্মদ ফজলুর রহমান, সদরপুর উপজেলার নির্বাহী সদরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা, সদরপুর উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট রুবানা তানজিন, ক্রীড়া জগতে বিশিষ্ট ক্রীড়াবিদরা ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আকোটের চর সাগর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে হাজার হাজার দর্শকে দর্শকে খেলার মাঠে পরিপূর্ণ ছিল। বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার লোকের আগমন ঘটে। আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে ফুটবল খেলাটি সমাপ্ত ঘটে।